শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, গৌরীমা, পর্ব ৮। কার্যের বিস্তার দর্শনে গৌরীমার মনে হইল যে দায়িত্ব তাহার একার স্কন্ধে রাখা সমীচীন নহে। এই জন্য বিখ্যাত জননেতাদিগকে লইয়া একটি পরামর্শ সভা গঠিত হইল এবং শিক্ষিতা মহিলাদিগকে একটি মহিলা সমিতির অন্তর্ভুক্ত করা হইল। এতদ্ব্যতীত কয়েকজন মহিলাকে লইয়া একটি কার্যনির্বাহক সমিতি এবং ব্রতধারিণী আশ্রম সেবিকাদের লইয়া মাতৃসংঘ গঠিত হইল। প্রতিষ্ঠাত্রী রূপে গৌরীমা আশ্রমের প্রধান পরিচালিকা ও মাতৃসংঘের সভানেত্রী হইলেন। প্রথম হইতেই তাহার বিশেষ চেষ্টা ছিল আশ্রম জীবনে যাহাতে প্রাচীন হিন্দু নারীর আদর্শ রূপ পরিগ্রহ করে। এই আশ্রমের শিক্ষা প্রণালীর বিশেষত লক্ষ্য করিয়া হাইকোর্টের বিচারপতি স্যার মন্মথনাথ মুখোপাধ্যায় মহাশয় লিখিয়াছিলেন, পুরুষের এবং নারীর শিক্ষা যে একই আদর্শে একই পথে চলিতে পারে না, বিজাতীয় শিক্ষা যে হিন্দুর অন্তঃপুরবাসিনীগণের পক্ষে উপযোগী নয়, তাহা অনেকেই মর্মে অনুভব করিতে লাগিলেন। এইরূপ শিক্ষা যখন হিন্দুর কৃষ্টি এবং সংস্কৃতিকে প্রায় সম্পূর্ণরূপে আচ্ছন্ন করিয়া ফেলিতেছিল, এমনই সময় আসিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আসিলেন গৌরীমা। এই তপস্বিদ্ধা দূরদৃষ্টি সম্পন্ন নারী প্রাচীন ভারতীয় জাতীয় আদর্শের সঙ্গে আধুনিক উপযোগী শিক্ষার সামঞ্জস্য বিধান করিয়া তাহার গুরুপত্নীর পবিত্র নামে আশ্রম প্রতিষ্ঠা করিলেন, যাহাতে আদর্শ গৃহিণী ও জননী, আদর্শ সাধিকা ও আচার্যা গড়িয়া উঠিতে পারেন, হিন্দু সমাজকে সুশিক্ষার মধ্য দিয়ে কল্যাণের পথে পরিচালিত করিতে পারেন। নিজের ভিতর অমৃত সঞ্চিত থাকিলেই মাত্র উহা বিতরণ করিতে অগ্রসর হওয়ার শোভা পায়, নতুবা অন্ধকে পরিচালনের জন্য অন্ধের অগ্রসর হওয়ার ন্যায় সে প্রচেষ্টা প্রহসনে পর্যবসিত হয়। আমরা দেখিয়াছি যে গৌরীমা সাধনা বলে তাদৃশ কার্যে সম্পূর্ণ উপযুক্ত ছিলেন। এইরূপ গুরুত্বপূর্ণ কার্যে ব্যাপৃত থাকাকালে তাহার সে সাধনার বিরাম ছিল না। তখনও চলিয়াছিল নিয়মিত জপ, ধ্যান, পূজা। সঙ্গে সঙ্গে তাহার চরিত্রের মাধুর্য বিভিন্নভাবে প্রকটিত হইয়া জনগণকে চমৎকৃত করিতেছিল। দামোদরকে তিনি চেতন দেবতা ও চিরজীবনের পতি বলিয়া জানিতেন। একদিন তিনি সকল কার্য সমাপনান্তে দ্বিপ্রহরে শয়ন করিয়া আছেন, কিন্তু কেন যেন স্থির হইতে পারিতেছেন না। অকস্মাৎ বলিয়া উঠিলেন, ও মা, কর্তার যে দুধ খাওয়া অভ্যেস, দুধ খাওয়া তো আজ হয়নি, তাই কর্তার ঘুম আসছে না। অমনি দামোদরকে দুধ নিবেদন করিতে চলিলেন এবং ফিরিয়া আসিয়া বলিলেন, এই দুধটুকু খেয়ে ঘুম এলো। আর এক রাত্রে গৌরীমার শরীর তেমন সুস্থ না থাকায় রন্ধন হইল না। কিছু ফল মিষ্টান্ন দিয়া দামোদরের ভোগ হইল। কিন্তু দ্বিপ্রহর রাত্রে দেখা গেল রন্ধনশালায় আগুন জ্বলিতেছে, গৌরীমা লুচি ভাজিতেছে। জিজ্ঞাসা করিলে বলিলেন, এক ঘুমের পর কর্তা বললেন তার খিদে পেয়েছে, তাই এই ব্যবস্থা। এক রাত্রে ভোগ নিবেদনান্তে গৌরীমা গান ধরিলেন। মাধব বহুত মিনতি করিতই দেই তুলসী তিল দেহ সমর্পিনু, দয়া জানি না ছড়বি মই। ধীরে কপাট খুলিয়া জনৈকা আশ্রমবাসিনী দেখিলেন গৌরীমা দামোদরকে বুকে ধরিয়া চোখের জলে তাহাকে স্নান করাইতেছেন। শ্রী শ্রী মাতাই ভক্তদের নিকট বলিতেন, পাথরের একটা নুড়ি নিয়ে গৌরদাসী কিভাবে জীবনটা কাটিয়ে দিলে।